ঈদ ছাড়াই অনেকেই বলেছে যে ঈদ ছাড়া মুভি চলে না। আপনারা ঈদ ছাড়াও মুক্তি দিয়েছেন। কেমন ব্যবসা সফল সিনেমা হবে আপনাদেরটা, কেমন দর্শক গ্রহণ করতে পারবে, কি মেসেজ আছে আপনার সিনেমাতে?
আচ্ছা, ঈদ ছাড়া সিনেমা বা সুপার ডুপার হিট হয় না। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা দর্শকরাই এই জায়গাটা তৈরি করেছি। এই জায়গাটা থেকে বের হয়ে আসা উচিত। 12 মাস সিনেমা হওয়া উচিত, 12 মাস সিনেমা রিলিজ হওয়া উচিত এবং এতে দর্শক সিনেমা প্রেমী হয়ে উঠবে, আমাদের হলগুলো আরও চাঙ্গা হয়ে উঠবে। তো ওই শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে সিনেমা রিলিজ দেওয়া বা সিনেমা করা, এই জায়গাটা থেকে ইন্ডাস্ট্রির অনেকেরই বের হয়ে আসা উচিত এবং দর্শকেরও উচিত ঈদ ছাড়া যেন সিনেমাটাকে আমরা নিতে পারি, হল মুখর করতে পারি।
আর আপনারা বলেন আপনাদের সিনেমার ভিতরে কি মেসেজ আছে দর্শকের জন্য?
বানভাসী মানুষদের জীবনযাপন, যেটা আমরা অনেকেই জানি না, আমাদের জেনারেশন জানে না, আমাদের নেক্সট জেনারেশন জানে না। সো আমি মনে করি যে এই তাদের যে জীবনযাপনটা, এই জীবনযাপনটা দেখা উচিত।
এক কথায় বলা যায় যে আপনার প্রকৃতির সাথে যে যুদ্ধ করে তাদেরকে বেঁচে থাকতে হয়।
আরেকটা জিনিস প্রশ্ন অ্যাড করতে চাই, আমাদের শাকিব খানের দরদ মুক্তি পেয়েছে, দরদ কি দেখা হয়েছে?
না, হয়নি।
আমরা জানি যে আপনারাও কাজ করেন, নাটকে কাজ করেন, কাজ করা অবস্থায় একজন সুপারস্টার মুভি দেখা হয় নাই,
হ্যাঁ, হবে না কেন? অবশ্যই হয়।
না, আমরা সিনেমা দেখবো না কেন, অবশ্যই দেখি।
সিনেমা দেখি।
আপনারা কি দেখেছেন?
আমরা সিনেমা প্রিয়তমা দেখেছি।
হ্যাঁ, সিনেমা তো অবশ্যই আমরা দেখি।
হ্যাঁ, প্রিয়তমা দরদটা দেখা হয়নি রিসেন্ট, কারণ যেহেতু আমরা আর্টিস্ট, আমাদের নিজেদেরও অনেক জায়গায় শুটিংয়ে ব্যস্ত থাকতে হয়, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, সেই ব্যস্ততার কারণে দেখতে পারিনি, আমরা দেখে নিই।
আমরা অনেকে আগে দেখেছি যে কাজকামে অনেকে বিজি ছিল, বিজি থাকার অবস্থায় এমন কোনো ছোট পর্দায় অভিনেত্রী থেকে অভিনেতা থেকে শুরু করে সব আর্টিস্টই আসছে মুভি দেখার জন্য। মানে শুধু শাকিব খানের না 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 না, আমি ওইটাও বলতেছি, না না ওভারঅল সিনেমা বলছি, আপনারটা নিয়েও এটার ভিতরে আপনারটাও আছে।
মানে আপনি কি শুধু দরদের কথা বলছেন নাকি ওভারঅল অল সিনেমা? আচ্ছা আচ্ছা,
যেমন আপনারা তো যে ওই মুভিটা দেখেন, তা আপনারা যে সিনেমাটা অনেক আর্টিস্টই আসবে, আপনাদের যে একটা ভাববে যে ওইটাও নতুন সিনেমা, তা আমরাও একটু যাই, ওইটাতে যাই, ঠিক সেম ওইটার ক্ষেত্রে আমি এটা আপনারটা অ্যাড করে বলছি।
হ্যাঁ অবশ্যই। আমরা তো দিন শেষে আমরা সহশিল্পী, আমরা একজন আরেকজনের কাজ দেখব এবং অন্য কাজ দেখেও আমাদের শেখার আছে, আমার কাজ দেখেও অনেকে শিখতে পারবে। সো কেন দেখবো না, অবশ্যই অবশ্যই দেখা উচিত।
এখন যেমন আপনার শুটিং স্পটে কেমন হেল্প পেয়েছেন?
নয় মানুষ শুটিং স্পটে আমি অনেক, কোনটা রেখে কোনটা বলবো, অনেক আছে তো। হ্যাঁ, যেমন আমরা রাত 2টা 3টার সময় হচ্ছে আমরা শুটিং শেষ করে আমাদের নৌকা খুঁজে পাওয়া যাচ্ছে না, কচুরিপানা উঠে গেছে, সে হাঁটুর উপর পর্যন্ত পাড়ায় পাড়ায় আমরা হচ্ছে নৌকা উঠা লাগছে। হ্যাঁ, তো এইরকম ছোটখাটো অনেক, এবং আমরা একটা টিম হয়ে থিয়েটারে যেমন আমরা একটা টিম ওয়াইজ কাজ করি, ঠিক সেম নয় মানুষেও আমরা একটা টিম ওয়াইজ কাজ করেছি। আমরা যার যে যেরকম পেরেছে, যেমন শিখাদি, সে নিজে আমার কস্টিউমের ব্যাগ ক্যারি করেছে, সে তো আর্টিস্ট, তার তো এটা করার কথা না, বাট সে আমাকে হেল্প করেছে। আমার এরকম অনেক আর্টিস্ট আমাকে হেল্প করেছে। হ্যাঁ, তো আমার অ্যাসিস্ট্যান্টও ছিল, তারাও মানে সে তো পানিতে পড়ে গিয়ে মোবাইল টোবাইল নষ্ট করে এক একার অবস্থা। হ্যাঁ, মানে
আপনার রোলটা কি ছিল?
আমার রোল ছিল এখানে গ্রামের ডাক্তারের বউ তানজিলা চরিত্র।
আর একটা ডায়লগ কি বলা যাবে আপনার? কি রোগীর সাথে কি একটা ডায়লগ কি বলা যাবে? নয়া মানুষ।
হ্যাঁ, এখানে আমাদের মূল যে চরিত্র ছোট একটা বাচ্চা মেয়ে, তার নাম ভালো নাম উষসী। তো তাকে আমি বলি যে কিরে তুই এত রাত্রে কি করতেছিস সেখানে? তো এরকম অনেক ছোটখাটো ডায়লগ, ছোটখাটো বিষয়, স্মৃতি। হ্যাঁ, মানে এখন এই মুহূর্তে আমাদের সেই স্মৃতিগুলো মনে পড়ছে।
বাংলাদেশের কোন আর্টিস্টের সাথে কাজ করতে আগ্রহ নায়িকাদের ভিতরে? নায়কদের, হ্যাঁ, নায়িকাদের ভিতরে কার কাজ দেখা হয়?
নায়িকাদের মধ্যে না নায়কদের মধ্যে কার কাছে দেখা হয়?
কার কাজ দেখা হয় নায়িকাদের ভিতরে বর্তমানে?
নায়িকাদের মধ্যে।
হ্যাঁ, কার কাজ দেখা হয়?
আচ্ছা, আমি মোটামুটি চেষ্টা করি সবার কাজই দেখার। হ্যাঁ, তো এর মধ্যে বা অহনা ভালো লাগে, হ্যাঁ অহনার কাজ ভালো লাগে, তো চেষ্টা করি।
আর বর্তমানে আপনি এইটা বাদে কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে আমি এটা বাদে কয়েকটা টিভিসির কাজ নিয়ে ব্যস্ত আছি এবং একটা নাটকের শুটিং চলছে এবং একটা শেষ করেছি, আমাদের শিহাব শাহীন ভাইয়ের একটা নাটকের কাজ শেষ করেছি।
আপনি একটু নামটা পরিচয়।
আমার নাম মেহরান সানজানা, আমি একজন অভিনেত্রী।